এখানে দাঁড়িয়ে এরকম অসভ্যতা করছো কেন? কি করতে এসেছো? অসভ্যতা? আপনি ভুল করছেন। আসলে এই প্রথম শ্বশুরবাড়ি এলাম তো, তাই আনন্দে বেশি লম্পঝম্প করে ফেলেছি। আমায় ক্ষমা করে দিন শাশুড়ি মা। শাশুড়ি মা? কে কার শাশুড়ি মা? মানে বউয়ের মাকে তো সবাই শাশুড়ি মা বলেই ডাকে। আমি হচ্ছি আপনার মেয়ে রূপা, তারপর আপনার মোটর মেকানিক জামাই সমু। হ্যাঁ, আমার মেয়ে তোমার বউ হতেই পারে না। হ্যাঁ মা, এই তো সমু তোমার জামাই। জামাই? এই বাজে অসভ্য ছেলেটা হবে আমার জামাই? একদম না। আমি যেখানে তোমার বিয়ে দিচ্ছি সেখানেই তোমার বিয়ে হবে। চলে এসো, চলো চলো। না না মা, না, ছেড়ে দাও না। চলো বলছি, চলো। না, প্লিজ ছেড়ে দাও আমাকে। আরে বাইরে দাঁড়িয়ে আছো কেন, ভেতরে যাও। ও হ্যাঁ, ভেতরে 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 এসো বলছি, এসো। মা ছাড়ো। শাশুড়ি মা, হ্যাঁ বেরো। তোমার মতো লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out. আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব। মাল? হ্যাঁ, ওই যে বস্তার মতো ধরে আছেন। হ্যাঁ হ্যাঁ, আমার বউ। এই নেভার, ও তোমার সঙ্গে যাবে না, ওর আজ বিয়ে। ছি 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 শাশুড়ি মা, এই কাজ ভুলেও করবেন না, তাহলে কিন্তু আপনার হাতে দড়ি পড়বে। তুমি যাবে? হুম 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 অনেক ভেবে দেখলাম যাওয়াটা ঠিক হবে না, বুঝলেন। চলে তো আমি যেতেই পারি সঙ্গে রূপাকে নিয়ে, কোনো মাইকা লাল আমাকে আটকাতে পারবে না। তবে আমি সেদিনই যাব যেদিন আপনি আপনার মেয়েকে আমার স্ত্রী বলে হাতে তুলে দিচ্ছেন। ততদিন আমি এখানেই থাকছি, থাকাচ্ছি। ভম্বল, নমস্কার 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 নমস্কার। বর নিয়ে এলাম, কিন্তু লোকজন কাউকে দেখছি না, কি ব্যাপার? আরে আচ্ছা আচ্ছা, সব আছে, ভেতরে যান। ও আচ্ছা আচ্ছা, এসো এসো, চলো। হ্যাঁ হ্যাঁ, যান যান যান। আমি বলছি তুমি বেরিয়ে যাও। দেখুন, এটা আপনার বাড়ি, যত খুশি হুকুম চালান, আমি কিচ্ছু বলবো না। কিন্তু এটা আমার স্ত্রী, রেজিস্ট্রি করে বিয়ে করা, এর ওপর আমার হুকুম চলবে।
মিসেস রয়, আপনি আমাকে মিথ্যে কথা বলেছেন? ছি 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 ছি। একটা বিবাহিত মেয়েকে কুমারী সাজিয়ে আমার ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন। নেহাত আপনি আমার বিজনেস পার্টনার, নইলে কোনোদিন আপনার মুখ দেখতাম না। চল। ও বাপি, আমার বিয়ে হবে না বাপি? না, বললাম তো না, তোমার বউয়ের আগে বিয়ে হয়ে গেছে। চলো। ও বাপি, আমার বিয়ে হবে না বাপি? ও বাপি, বাপি। না, চলো বলছি। মিস্টার মজুমদার, আপনি একটু বোঝার চেষ্টা করুন। আপনি বিশ্বাস করুন, আপনার ছেলের সাথেই আমি আমার মেয়ের বিয়ে দেব, আজকেই বিয়ে দেব। পুরোহিত মশাই, সঙ্গের মতো দাঁড়িয়ে আছেন কেন? মন্ত্র পড়ুন। রেজিস্ট্রি বিয়ে থেকে আজ সাত পাকে ঘুরে পাকা করব। কোনো বোঝার কিছু নেই, ওকে? এই চলো। শুনুন মিস্টার মজুমদার, শুনুন। দিন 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 দিন, শুধু দিন, শুধু দিন। ম্যাডাম, কি হয়েছে কি? সব শেষ। কি শেষ? হয়ে গেছে। হ্যাঁ, হিন্দু মতে বিয়ে করলাম। ও নো!